হ্যালো বন্ধুরা, খাবার দাবার কাটাকাটি করার জন্য আমরা প্রায় সবাই আজকাল কাটিং বোর্ড ইউজ করি। আমাদের বাড়িতে তো ফল থেকে শুরু করে সবজি পাতি, মাছ মাংস সবই কাটিং বোর্ডে রেখে ছুরি দিয়ে কাটা হয়। আমরা আগে উড বা কাঠের কাটিং বোর্ড ইউজ করতাম, কিন্তু কাঠের কাটিং বোর্ডে যে সমস্যাটা হয় সেটা হলো কিছুদিন ইউজ করার পরে কাঠটা হয় মাঝখান থেকে ফেটে যায়, আর নইলে কাঠ বলে জিনিসপত্র অ্যাবজর্ব করা শুরু করে, আর তার থেকে ওখানে ব্যাকটেরিয়া গ্রো করা স্টার্ট করে, কালো হয়ে যায়, ছাতা পড়ে যায়, জিনিসটা পুরো খারাপ হয়ে যায়। তখন ওগুলো বেশি দিন আর ব্যবহার করা যায় না। কাঠের কাটিং বোর্ড যতদিন আমরা ইউজ করেছি মানে খুব ফ্রিকোয়েন্টলি আমাদের চেঞ্জ করতে হতো। তখন ভাবলাম যে কাঠের কাটিং বোর্ড যখন ভালো হচ্ছে না, এবার তাহলে প্লাস্টিকের কাটিং বোর্ড ইউজ করি। তো প্লাস্টিকের কাটিং বোর্ড ইউজ করতে করতে দেখলাম প্লাস্টিকের কাটিং বোর্ডও ভালো না। এই দেখো, এখানে আমার দুটো প্লাস্টিকের কাটিং বোর্ড আছে, একটা ছোট আছে আর এটা তো বেশ বড়। ভেতরেও আমার অনেকগুলো প্লাস্টিকের কাটিং বোর্ড আছে, কিন্তু প্লাস্টিকের কাটিং বোর্ড প্লাস্টিক বলেও সেগুলো হাইজেনিক না। দেখো, প্লাস্টিকের কাটিং বোর্ড ইউজ করতে করতে চারিদিকে কেমন স্ক্র্যাচ পড়ে গেছে, সেটা নইলে ঠিক আছে, কিন্তু এই প্লাস্টিকের কাটিং বোর্ডে চপ করলে প্লাস্টিকের গুঁড়ো কিন্তু খাবারে মিশে যেতে পারে, যেটা শরীরের জন্য একদমই ভালো না। তো উড বলো বা প্লাস্টিকের কাটিং বোর্ড যেটাই বলো না কেন, কোনোটাই কিন্তু হাইজেনিক না। উডের কাটিং বোর্ড যদি আমরা ইউজ করতে চাই, কাঠের কিন্তু প্রচুর মেনটেনেন্স আছে, ওটার পেছনে অনেক কিছু খরচ করতে হয়, আর তার সাথে কাঠের কাটিং বোর্ডটা অনেক কিছু দিয়ে যত্নও করতে হয়। তো সেজন্য আমি বেশ কিছুদিন ধরে একটা অল্টারনেট কাটিং বোর্ড খুঁজছিলাম যেটা হাইজেনিক হবে। আর খুঁজতে খুঁজতে আমার একজন কলিগ তখন আমাকে মেটাল কাটিং বোর্ডের কথা বলল। তো আমি একটু রিসার্চ করে দেখলাম যে টাইটানিয়ামের কাটিং বোর্ড ভীষণ ভালো হয়। তারপরেই আমি এই যে দেখো, এই কাটিং বোর্ডটা অ্যামাজন থেকে আনিয়েছি। দাঁড়াও তোমাদেরকে খুলে দেখাই। এই যে দেখো, এটা একটা টাইটেনিয়ামের কাটিং বোর্ড, এরকম দেখতে, দুদিকটাই ইউজ করতে পারবো। আর এটা কিন্তু খুব একটা ভারী না। আর এটার সাথে এরকম একটা রাবার ম্যাটও এসছে, যাতে আইল্যান্ডের ওপর এই রাবার ম্যাটটা রেখে তার উপরে কাটিং বোর্ডটা রেখে কাটলে এটা স্লিপ করবে না। প্লাস্টিকের ম্যাটটা এখানে রেখেছি আর তার উপরে আমি কাটিং বোর্ডটা বসিয়ে দিলাম। দেখো এখন আর মুভ করছে না। এটা দেখতে বেশ সুন্দর। আর সাইডগুলো দেখো গ্রুপ করা আছে, যাতে সবজিপাতি বা ফল টল কাটলে পরে ওর জুসটা বাইরে না পড়ে যায়, সেজন্যই এরকম করা রয়েছে। আমি এটার থেকে দেখো প্লাস্টিকের র্যাপিংটা খুলে নিয়েছি, আর এটা এখন কিরকম শাইন করছে। টাইটেনিয়ামের কাটিং বোর্ড ফুড সেফ আর খুব হাইজেনিক হয়, কারণ এটা নন পোরাস, নন টক্সিক, আর এটার থেকে কোনো ব্যাকটেরিয়া গ্রো করতে পারে না। সেজন্যই এই ধরনের কাটিং বোর্ডে কাটাকাটি করাটা ভীষণই সেফ। সুন্দর কেটে যাচ্ছে, কোনো অসুবিধাই হলো না। দেখো কি সুন্দর চপ হয়ে গেল। একটাই জিনিস মনে হচ্ছে এখানে স্ক্র্যাচ পড়ে যাবে কাটাকাটি করলে, কিন্তু সেটা আর কি করার, এটা তো ওই পারপাসেই কেনা যে এর মধ্যে কাটাকাটি করব। এটা পেঁয়াজটা কেটে আমার খুব ভালো লাগলো, কোনো ঝামেলা নেই, খুব সহজেই কেটে গেল। আর এটা ধোয়ারও কোনো ঝামেলা নেই, অল্প সাবান জল দিয়ে হাতেও ধোয়া যেতে পারে, বা এটা কিন্তু ডিশওয়াশারও সেফ। আর সব থেকে বড় কথা, এটা হলো হাইজিনিক আর ফুড সেফ। Finally রান্নাঘরের জন্য এটা আনিয়েই ফেললাম, আর এটা যে এত ভালো হবে সেটা আমি একদম আশা করিনি। তোমরা কি কেউ এই ধরনের মেটাল কাটিং বোর্ড ইউজ করেছো বা করো? যদি করে থাকো তাহলে প্লিজ কমেন্ট করে তোমাদের ফিডব্যাকটা জানিও। আমার তো এটা খুব ভালো লেগেছে। এবার থেকে no more wood R plastic cutting board, আমি এটাই ইউজ করব কাটিং আর চপিং করার জন্য। ভাবলাম আজকের মোমেন্টসে এটাই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এখন টাটা, তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। বাবাই।